আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক টানা 3 বছর মুসলিম সমাজে অভাব লাগবে, দুর্ভিক্ষ লাগবে, এরপরে দাজ্জাল আসবে। দাজ্জালের কাছেই তখন কেবল জীবন বাঁচাবার জন্য খাবার শুধু দাজ্জালের কাছেই থাকবে, মানুষের আর কারো কাছে থাকবে না। দাজ্জালের কাছে যে তার নিজের ঈমান বিক্রি করবে, মানে খোদা বলে মেনে নিবে, কেবল সেই খাবার পাবে, অন্যরা পাবে। তাইলে খাবার তো পাবে, কিন্তু ঈমানটা দিয়ে দিতে হবে। পয়সা তো হইবে, খাবার তো মিলবে, কিন্তু কি মিলবে না? আখেরাত মিলবে না। আখেরাত মিলবে, ঈমান তো মিলবে না। ইউরোপে তো হাজারো ছেলে আছে বাংলাদেশি, হাজার হাজার ইউরোপ কান্ট্রিতে, যারা ঈমান বিক্রি করে ফেলছে। হ্যাঁ, একেবারে সত্য কথা। বাড়ির জানে না, সমাজের গ্রামের কেউ জানে না, গ্রীন কার্ডের জন্য ঈমান বিক্রি এফিডেভিট করছে। গির্জার মধ্যে গিয়া পাদ্রির কাছ থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, চুক্তিভিত্তিক মহিলা বিয়ে করে, 3 বছরের জন্য চুক্তি, 2 বছরের চুক্তি, কার্ড পাইলে আবার লাথি, বেড়িও লাথি দেয়, বেড়া যে আগে দিতারে লাথি। হ্যাঁ হ্যাঁ, আহা, তাহলে দুনিয়ায় সম্পত্তির লোভে ঈমান বিক্রি করে দেয় এখনই, তো দাজ্জালের সামনে ঈমান বিক্রি করে দিবে। অভাব যখন লাগবে তখন কি হাল, অন্ত অভাব নাই আপনার রঙ্গে, কথা বুঝে, দেশে থাকতে অভাব আছিল, ওরা চললে হইলে রঙ্গে আরে ভাই বিল্ডিং করবো, এই আর কি একটা তামসা, হাসতে হাসতে ঈমান বিক্রি করে দিছে। কিন্তু সত্যিকার অভাবে পড়লে লা তামতুরুস সামা ওয়া লা তামবুতুল আরদ, নবীজি বলেন দাজ্জাল আগমনের পূর্বে আকাশ থেকে বৃষ্টি নামবে না, জমিন থেকে ফসল উঠবে। হাদিস একেবারে স্পষ্ট হাদিস। সিলেটবাসী ওই দিন গেছি যে শনিবারে, প্রচন্ড গরম সিলেটে। সিলেটে কিন্তু তাপমাত্রা আমাদের এই সাইডের থেকেও বেশি। তো ওরা আমারে বলতেছে, হুজুর আমরা বিশ্বাস করেন কোন আলেমের কাছে বা হুজুরদের কাছে যে আল্লাহ যেন বৃষ্টি দেয়, গরমে সহ্য লাগতে হইতেছে না, এই কথাটা বলতেও ভয় লাগে।
তারা কলজার ভিতরে কেমন ভয়টা ঢুকছে। অর্থাৎ হুজুর কতুর দোয়া করে যাতে কি হয়, বৃষ্টি। আমরা দোয়া চাই না এরকম, আর আমাদের অবস্থা হলে এখন এরকম, আমাকে কাছে ভয় লাগে যে আকাশ থেকে বৃষ্টির পানি পড়া শুরু হইলে না জানি আবার বন্যায় হবে। বুঝছি? আমরা গ্রাম দেশে কয় জারমার ফুতেরে কুমিরে খাইছে, হেতে ডেহি দেখলো ভয় পায়। ঢেকি আসিল আগের দিনে, ঢেকি হয়েছে ধান বানত, এটা কুমিরের মতো কুমির। তো যার মার ফুতেরে কুমিরে খাইছে, হেইতে দেখি দেখলেও কি পায়, ভয় পায়, না জানি আবার আইছে। এজন্য শেষ কথা এটাই, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, এটুকু জিম্মাদারি, দাওয়াত, দাওয়াত সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ। এক কাফেলা তো নিয়মতান্ত্রিক দাওয়াতের কাজ করে, দাওয়াত তাবলীগ করে যায়, সারা বিশ্বব্যাপী তারা দাওয়াত দেয় কোটি কোটি মানুষকে। আজকে 100 বছরের ইতিহাসে লক্ষ লক্ষ মানুষকে ইমানদার বানাইছে, ইমানদার। আরে কাফেররা ইমানদার বানাইছে, ইমানদারকে নেককার বানায় দিছে। এটা মুবারক কাফেলা, এটা মুবারক কাজ। কারো কথায় বিরোধিতা করবেন না, করলেনও না, মহব্বতও করলেন না, আর অথচ অনর্থক বিরোধিতা করলেন, ঠিক না। আমাদের উচিত প্রত্যেকের কোনো না কোনো সুরতে, কোনো না কোনো পদ্ধতিতে কোরআন সুন্নাহর আলোকে দ্বীনের দাওয়াত দিয়ে দেওয়া। এটা আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব, আপনারও দায়িত্ব, আপনারও দায়িত্ব, আপনারও দায়িত্ব, আপনাদের সবার দায়িত্ব। একজন আরেকজনকে, মোমেন মানেই কল্যাণকামী, মোমেন মানেই যার কলিজাটা সাগরের মতো, হিমালয়ের পর্বতের মতো, গোটা পৃথিবীকে আপনাইতে চাওয়া, গোটা পৃথিবীর মানুষের হেদায়েত কামনা করা, এটা ইমানদারের বৈশিষ্ট্য। গোটা বিশ্ব মানবতা আল্লাহ চিনুক, সবাই জান্নাতি হোক, এটাই তো ইমানদারের চাওয়া, ঠিক কিনা বলেন? একটা হিন্দু লোক সে জাহান্নামী হোক, আমি এটা দিল থেকে চাওয়ার কোনো দরকার আছে আমার? আমি তো চাইতে হবে আল্লাহ তাকেও ইমান দেন, তাকেও হেদায়েত দেন, তারও জান্নাতি বানায় দেন। এজন্য আমার কথা হলো এটা, আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ আরেকটু আরেকটু আন্তরিক হন। আমি না বুঝলে, না বুঝাইতে পারলেও এতটুকু বুঝেন চতুর্দিকে। আবারও বলতেছি, এটা সরকারি দল, বেসরকারি দল, বিরোধী দল, এটি লইয়া হিসাব। অভাব লাগলে সবার কান্দে ছুঁইব, অতএব মুসিবত আসতেছে।
এ কারণে অনুগ্রহ পূর্বে যে যত নাফরমানি করেন, গুনাহ ছেড়ে দেন, অশ্লীলতা ছেড়ে দেন, নিজেদের বিবিদের বেপরদিগি কমান, ছেলেদেরকে বেনামাজির থেকে বাঁচান, হারাম রোজগার, হারাম রোজগার থেকে বাঁচেন। বাবারা, মুসলমানরা, আপনারা মুসলমান সবাই, ওসিয়ত করলাম, ধোকাবাজির ব্যবসা করেন না, বাটফারি ব্যবসা করেন না। আল্লাহকে ঠকাইয়া কেউ টিকে না, আল্লাহর লগে চালাকি করে কেউ পারে না। কথা বুঝছেন না? অতএব অভাব দূর করতে পারতেন না, অভাব আপনাকে বারবার অক্টোপাসের মতো জড়াইয়া ফেলবে, ঝামেলা জড়াইয়াই ফেলবে। কালকে একজনে আমারে বলতেছে, হুজুর এই 2 বছরে ব্যবসায় 4.5 লাখ টাকা লাভ হইছে, যদি এই টাকাটি না খরচ করিয়া পুঁজির লগে রাখতাম তাহলে আজ 10 লাখ টাকা পুঁজি হইত। আমি কইতো তাহলে আর জীবনে আর ভাত খাওয়ান লাগতো না, বাজারও করন লাগতো না, আপনি হারা জীবন কাল পুঁজি বাড়ান আর আপনি মরিয়া চিত্তি হয়ে যায়। এটিনি কথা। আমি বুঝি কোন সময় এর লাগে আমার সংসারের লেগে লাভ খরচ করতাম না, আমি বুঝি কাল এটার পুঁজির লগে লাগায় মোটে মধ্যে। তাহলে এই দুনিয়া বড় লোভের দুনিয়া, দুনিয়া বড় কি লোভের, সেটা কেবল বাড়াইতে উৎসাহ দেয়। আল্লাহ তাআলা আমাকেও বাঁচান, আপনাদের সবাইকে বাঁচান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবন দান করেন। বেশি বেশি নামাজ পড়বেন, ইস্তেগফার পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়া ইউনুস পড়বেন মুসিবত এর মুহূর্তে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আমিন। যারা সুন্নাত পড়েন নাই পড়েন।